সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, রুটিন অনুযায়ী আজ আমাদের হিসাব বিজ্ঞান ক্লাস। বিগত ক্লাসে আমরা খতিয়ান অধ্যায়ের একটি ক্লাস করেছিলাম, আজ আমরা এই অধ্যায় থেকে আরেকটি ক্লাস করব। আমি আশা করি নিয়মিত তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আছি জাকির আহমদ চৌধুরী, সহকারী শিক্ষক, পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়, Sylhet. আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে: লেনদেন থেকে সাধারণ জাবেদা তৈরি করতে পারবে এবং চলমান জের ছকে খতিয়ান তৈরি করতে পারবে। আমরা জানি জাবেদা এবং খতিয়ান এই দুই অধ্যায় থেকে সমন্বিত প্রশ্ন তৈরি করা যায় এবং অনেক সময় তা তৈরি হয়। খতিয়ান হচ্ছে লেনদেনের সংক্ষিপ্ত এবং শ্রেণীবদ্ধ বিবরণী, যেখানে আমরা সুনির্দিষ্ট শিরোনামের অধীনে লেনদেনগুলোকে শ্রেণীবদ্ধভাবে সাজিয়ে লিপিবদ্ধ করি। তাহলে শিক্ষার্থীরা চলো এবার আমরা আজকের পাঠের কোয়েশনটি লক্ষ্য করি। খতিয়ান উদ্দীপকের প্রথমে দেওয়া আছে জামিল ক্লথ স্টোর্স পহেলা জুন দুই হাজার বিশ তারিখে নগদ সত্তর হাজার টাকা এবং এক লক্ষ ষাট হাজার টাকার কাপড় নিয়ে ব্যবসা শুরু করেন। মালিক ব্যবসায়ের শুরুতে নগদ টাকা এবং পণ্যদ্রব্য আনয়ন করলেন। উক্ত মাসের অন্যান্য লেনদেনগুলো হচ্ছে, শিক্ষার্থীরা লক্ষ্য করো, জুন পাঁচ তারিখ ইকরা বস্ত্রবিতানের নিকট কাপড় বিক্রয় এক লক্ষ আশি হাজার টাকা। এরপরের লেনদেনটি হচ্ছে জুন দশ তারিখে আরমানের কাছ থেকে নগদ প্রাপ্তি তেরো হাজার টাকা, একজন দেনাদারের কাছ থেকে অর্থ প্রাপ্ত হয়েছে। জুন পনেরো তারিখ ফাহাদকে পরিশোধ পাঁচ হাজার টাকা, একজন পাওনাদারকে অর্থ পরিশোধ করা হলো। বিশ তারিখ হচ্ছে আন্তঃফেরত, এই আন্তঃফেরত বলতে বিক্রয় ফেরত দুই হাজার টাকা। জুন পঁচিশ মালিক নিজের প্রয়োজনে দোকান থেকে চার হাজার টাকার কাপড় নিলেন। মালিক প্রয়োজনে ব্যবসায় থেকে যে কোনো পণ্যদ্রব্য অথবা নগদ অর্থ গ্রহণ করতে পারেন, যেটিকে আমরা উত্তোলন হিসেবে লিপিবদ্ধ করি। এই হচ্ছে উদ্দীপক। তাহলে সেই উদ্দীপকের আলোকে আমাদের করণীয় হচ্ছে, শিক্ষার্থীরা লক্ষ্য করো, ক নম্বর হচ্ছে জামিল ক্লথ স্টোর্সের নিট ক্রয় হিসাবের পরিমাণ। আমরা এই যে লেনদেনগুলো লক্ষ্য করলাম সেগুলো থেকে নিট ক্রয় হিসাবের পরিমাণ নির্ণয় করব।
ক হচ্ছে দ্বিতীয় অংশ এক, দশ, বিশ এবং পঁচিশ জুন মাসের এই চারটি তারিখের লেনদেনগুলো সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করো, ব্যাখ্যা ব্যতীত। আমরা জানি সাধারণ জাবেদায় ব্যাখ্যা দিতে হয়, ব্যাখ্যা একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে সংক্ষিপ্ত করার জন্য আমরা ব্যাখ্যা বাদ দিয়েছি। গ হচ্ছে চলমান জের ছকে নগদান হিসাব ও দেনাদার হিসাব প্রস্তুত করো। আমাদেরকে দুইটি খতিয়ান হিসাব তৈরি করতে হবে এবং তা হবে চলমান জের ছকে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি খতিয়ান তৈরির ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়ম বা পদ্ধতি রয়েছে। তাহলে আমরা প্রথমে ক নম্বর কোয়েশনটি সমাধান করি। ক নম্বর হচ্ছে নিট ক্রয় হিসাবের পরিমাণ। লিখলাম আমরা একের ক নং প্রশ্নের উত্তর জামিল ক্লথ স্টোর্সের নিট ক্রয় হিসাবের পরিমাণ। আমরা যখন কোয়েশনটি পড়েছি দেখেছি এক তারিখে মালিক নগদ টাকা এবং কাপড় ক্রয় করেছিলেন। তাহলে প্রথমে আমরা এক তারিখের লেনদেনটি দিয়ে শুরু করব। তাহলে আমরা শুরু করলাম, এখানে টাকার কলাম দিলাম একটি, বিবরণ একটি কলাম এবং তারিখ, মোট এই তিনটি কলামে আমরা এটি তৈরি করব। দুই হাজার বিশ জুন এক, প্রথমে হচ্ছে ক্রয় হিসাব, মালিক শুরুতে যে পরিমাণ পণ্য ক্রয় করলেন এক লক্ষ ষাট হাজার এবং সর্বশেষ জুন পঁচিশ তারিখে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, অর্থাৎ এখানে ছিল যে মালিক দোকান থেকে চার হাজার টাকার কাপড় নিলেন, সেটাকে আমরা ক্রয় থেকে বিয়োগ করে থাকি। সে তাহলে এই এক লক্ষ ষাট হাজার থেকে চার হাজার বিয়োগ করলে হবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এটি হচ্ছে নিট ক্রয় হিসাবের পরিমাণ। তারপরে আমরা খ নম্বর কোয়েশনটি করব। খ নম্বর কোয়েশন ছিল, শিক্ষার্থীরা লক্ষ্য করো, জুন এক, দশ, বিশ, পঁচিশ তারিখের লেনদেনগুলো সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করো। তাহলে আমরা এই সাধারণ জাবেদা তৈরি করব। তাহলে লিখলাম একের খ নং প্রশ্নের উত্তর জামিল কোস্টের সাধারণ জাবেদা। আমরা একটু লেনদেনগুলো বলি। এক তারিখে ছিল যে মালিক নগদ টাকা এবং কাপড় নিয়ে ব্যবসা শুরু করেন। দশ তারিখে ছিল আরমানের কাছ থেকে নগদ প্রাপ্তি তেরো হাজার টাকা। তারপরে বিশ তারিখে ছিল আন্তঃফেরত এবং পঁচিশ তারিখে ছিল মালিকের নিজ প্রয়োজনে উত্তোলন। তাহলে প্রথম আমরা জাবেদা লিখব, ছক তৈরি করলাম। আমরা জানি সাধারণ জাবেদার ছকে পাঁচটি কলাম থাকে, তারিখ, হিসাবের শিরোনাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। ইতিমধ্যে আমরা পঞ্চম অধ্যায়ে যখন জাবেদা তৈরি করি সেই অধ্যায়ে এগুলো বারবার করেছি, এতটুকু আশা করি শিক্ষার্থীরা খুব ভালোভাবেই করতে পারবে। তাহলে প্রথমে জুন এক তারিখে নগদান হিসাব ডেবিট, ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, পণ্য ক্রয় করে দিয়েছে মালিক, সেজন্য ক্রয় হিসাব ডেবিট, ব্যয় বৃদ্ধি পেয়েছে, টাকা হচ্ছে নগদানে সত্তর হাজার টাকা এবং ক্রয় হিসাবে এক লক্ষ ষাট হাজার টাকা। এবং মালিক যেহেতু ব্যবসায়ের শুরুতে নগদ টাকা ও পণ্যদ্রব্য আনয়ন করেছে সেগুলোকে আমরা মূলধন হিসাবে লিপিবদ্ধ করি, এজন্য লিখলাম মূলধন হিসাব ক্রেডিট এক লক্ষ ষাট হাজার, মূলধন হিসাব ক্রেডিট দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, অর্থাৎ এই এক লক্ষ ষাট হাজার এবং সত্তর হাজারের যোগফল। তারপরে হচ্ছে জুন দশ তারিখে আরমানের কাছে থেকে অর্থপ্রাপ্তি, অর্থাৎ একজন দেনাদারের কাছ থেকে অর্থ প্রাপ্ত হয়েছিল।
দেনাদারের কাছ থেকে অর্থ আদায় হলে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাবে, সেজন্য লিখলাম নগদান হিসাব ডেবিট এবং দেনাদার আরমান হিসাব ক্রেডিট তেরো হাজার টাকা। দশ তারিখের পরের লেনদেনটি ছিল বিশ তারিখের আন্তঃফেরত। যদি বিক্রয়কৃত পণ্য প্রতিষ্ঠানে ফেরত আসে তাহলে বিক্রয় হ্রাস পায় এবং দেনাদারও হ্রাস পায়, সেজন্য আন্তঃফেরত হিসাব ডেবিট এবং দেনাদার হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ হচ্ছে দুই হাজার। পঁচিশ তারিখে ছিল যে মালিক ব্যবসায় থেকে কাপড় নিলেন, অর্থাৎ মালিক কর্তৃক উত্তোলন, সেটি জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলনের দ্বারা মালিকানা সত্ত্ব হ্রাস পায় এবং ক্রয় হিসাব ক্রেডিট, সেজন্য চার হাজার টাকা ডেবিট দিকে এবং চার হাজার টাকা ক্রেডিট দিকে। এই হচ্ছে চারটি লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা। এবার আমরা গ নম্বর কোয়েশনটি করব। গ নম্বর কোয়েশনটি ছিল দুইটি খতিয়ান তৈরি চলমান জের ছকে। আমরা লিখলাম একের গ নং প্রশ্নের উত্তর জামিল ক্লথ স্টোর্স খতিয়ান বই চলমান জের ছক। প্রথমটি হচ্ছে নগদান হিসাব। আমরা জানি চলমান জের ছকে খতিয়ানে সাতটি কলাম থাকে, লিখলাম তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা। টাকার কলাম হচ্ছে দুইটি ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং উদ্বৃত্ত মানে ব্যালেন্স লেখার জন্য দুইটি কলাম। চলমান জের ছকের সুবিধা হচ্ছে লেনদেন লিপিবদ্ধকরণের সাথে সাথে এই ব্যালেন্স বা উদ্বৃত্ত নির্ণয় করা যায়। ছক তৈরি করলাম, উপরে ডান পাশে হিসাবের কোড নম্বর উল্লেখ করবে শিক্ষার্থীরা। তাহলে প্রথমে এক তারিখে ছিল যে মালিক যে টাকা ব্যবসায় বিনিয়োগ করে সেটি হবে নগদান হিসাব, এর দ্বারা নগদান হিসাব বৃদ্ধি পায়, সেজন্য জুন এক টাকা লিখলাম ডেবিট কলামে সত্তর হাজার এবং নিয়ম অনুযায়ী জাবেদায় হিসাবের যে বিপরীত নাম থাকে সেটি লিপিবদ্ধ হয়, এজন্য লিপিবদ্ধ হলো মূলধন হিসাব, সাথে সাথে ডেবিট উদ্বৃত্ত ব্যালেন্স হচ্ছে সত্তর হাজার। তারপরে জুন দশ তারিখ দেনাদারের কাছ থেকে অর্থপ্রাপ্তি ছিল, সেজন্য হলো দেনাদার আরমান হিসাব, টাকা ডেবিট দিকে তেরো হাজার। যেহেতু ডেবিট কলামে টাকা আছে তদ্রূপ অবস্থায় ডেবিট কলামে আবার টাকা আসছে, এজন্য ডেবিট বৃদ্ধি পাবে, যোগফল হচ্ছে তিরাশি হাজার। জুন পনেরো ছিল পাওনাদার ফাহাদকে পরিশোধ, তো পাওনাদার ফাহাদকে পরিশোধ করলে নগদ টাকা হ্রাস পাবে, সেজন্য পাওনাদার ফাহাদ হিসাব, টাকা হচ্ছে ক্রেডিট কলাম পাঁচ হাজার এবং তিরাশি হাজার থেকে পাঁচ হাজার মাইনাস করলে হচ্ছে আটাত্তর হাজার। এই হচ্ছে নগদান হিসাবের শেষ উদ্বৃত্ত। তারপরে হচ্ছে দেনাদার হিসাব। এখানে পরের খতিয়ানটি হচ্ছে দেনাদার হিসাব। আমরা ছক তৈরি করলাম। প্রথমে আছে জুন পাঁচ তারিখ, এটা ছিল দারে বিক্রয় ইকরা বস্ত্র বিতানের নিকট, তাহলে আমরা লিখলাম বিক্রয় হিসাব। আমরা জানি বিক্রয়ের ফলে দেনাদার বৃদ্ধি পায়, এজন্য হচ্ছে টাকা ডেবিট কলামে আঠারো হাজার, সাথে সাথে ডেবিট উদ্বৃত্ত আঠারো হাজার টাকা। তারপরে দশ তারিখ ছিল দেনাদারের কাছ থেকে অর্থপ্রাপ্তি আরমানের কাছ থেকে, সেজন্য এর জাবেদা হবে নগদান হিসাব ডেবিট এবং দেনাদার হিসাব ক্রেডিট, সেজন্য নগদান হিসাব বলে টাকা হবে ক্রেডিট কলামে তেরো হাজার এবং আঠারো হাজার থেকে তেরো হাজার বিয়োগ করলে হচ্ছে পাঁচ হাজার টাকা ডেবিট উদ্বৃত্ত।
বিশ তারিখ ছিল আন্তঃফেরত, আন্তঃফেরতের ফলে দেনাদার হ্রাস পায়, সেজন্য জাবেদা হচ্ছে আন্তঃফেরত হিসাব ডেবিট এবং দেনাদার হিসাব ক্রেডিট আমরা জানি। তাহলে এখানে লিখলাম জুন বিশ তারিখ আন্তঃফেরত হিসাব, টাকা দিলাম ক্রেডিট কলামে দুই হাজার, আগের উদ্বৃত্ত ছিল ডেবিট উদ্বৃত্ত পাঁচ হাজার, তা থেকে ক্রেডিট কলামে দুই হাজার বিয়োগ করলে হবে তিন হাজার। এই হচ্ছে দেনাদার হিসাবের উদ্বৃত্ত। তাহলে আমরা চলমান জেরসকে দুটি খতিয়ান তৈরি করতে পারলাম। আমি আশা রাখি এভাবে চলমান জেরসকে আমরা অন্যান্য খতিয়ান তৈরি করতে পারবো। শিক্ষার্থীরা, এবার আজকের এই পাঠের আলোকে একটি বাড়ির কাজ লক্ষ্য করো। জনাব আহসান পয়লা জুলাই দুই হাজার বিশ নগদ আশি হাজার টাকা নিয়ে ব্যবসায় শুরু করেন। এরপরে তার ব্যবসার অন্যান্য লেনদেনগুলো ছিল জুলাই পাঁচ তারিখে নগদে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা, জুলাই বারো তারিখে ব্যাংকে জমা দেওয়া হলো পঁয়ত্রিশ হাজার টাকা, জুলাই সতেরো তারিখে জনাব হোসেনের নিকট বত্রিশ হাজার টাকার পণ্য বিক্রয়, জুলাই বাইশ তারিখ ছিল চেকের মাধ্যমে অফিস সরঞ্জাম ক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা, জুলাই পঁচিশ ছিল আসবাবপত্র ক্রয় আট হাজার টাকা। এই হচ্ছে লেনদেনগুলো। তার আলোকে আমাদের করণীয় হচ্ছে কোয়েশন ক নাম্বার স্থায়ী সম্পদের মোট পরিমাণ নির্ণয় করো, ক উদ্দীপকের লেনদেনগুলো সাধারণ জাবেদা দাখিলা দাও এবং গ হচ্ছে উপযুক্ত তথ্যের আলোকে চলমান জেরসকে মূলধন হিসাব ও বিক্রয় হিসাব প্রস্তুত করো। আমি আশা রাখি শিক্ষার্থীরা এই কাজগুলো করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসে আবার আমরা নতুন কোনো টপিকস নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে।